আমাদের লোকসমাজে একটা ভুল প্রচলন আছে, হিল্লা বিয়া নিয়ে কথা বলে। আসলে হিল্লা বিয়ে নামে কোনো বিবাহ নেই। হিল্লা বিয়ে যেটা বলে এটা আসলে হিলাতুন মানে উপায়, হিলাতুন মানে উপায়। অর্থাৎ শরিয়ার পরিষ্কার নির্দেশনা হলো, কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় তাহলে স্বাভাবিকভাবে আর কখনো এই স্ত্রীকে আনতে পারে না। হ্যাঁ, আনার একটা উপায় আছে, সেই উপায় হলো এই, এই মহিলা কোনো শর্ত ছাড়া, কোনো প্রকারের চুক্তি ছাড়া স্বাভাবিকভাবে অন্যত্র বিয়ে বসে স্বাভাবিকভাবে ঘর সংসার করবে। যদি ওই স্বামী কখনো মারা যায় অথবা ওই স্বামী যদি কখনো তালাক দেয় তাহলে আবার তিনি আনতে পারবেন। ইসলাম এই বিধানটাকে এখানে খুব কঠোর করেছে, কারণ একজন রুচিবান স্বামী, একজন সুস্থ স্বামী কখনোই সে এটা সহ্য করবে না যে আমার ওয়াইফ অন্যত্র বিবাহ বসা, আমার ওয়াইফ অন্য কারো স্ত্রী হবে, তারপরে আবার আমি বিবাহ করতে পারবো, এটা কেউ সহ্য করবে না। অতএব সে তালাক দেওয়ার আগেই চিন্তা করবে, না আমি আমার ওয়াইফকে তালাক দিব না, যদি দিয়ে ফেলি তিন তালাক আমার ওয়াইফ আর আমার থাকবে না, এটা আরেকজন বিবাহ করবে, এরপরে আমি পর্যন্ত এটা আসতে হবে। এটা হলো ইসলামের চূড়ান্ত সীমা। ঘৃণিতভাবে এই জিনিসটাকে উপস্থাপন করা হয়েছে যেন সমাজের মধ্যে তালাকের প্রথাটাই বেকার হয়ে যায়, তালাকের প্রথাটাই যেন একদম বন্ধ হয়ে যায়। কিন্তু এই অবুঝ ভাইয়েরা না বুঝে এটাকে সহজ করতে গিয়া যখন তিন তালাক হয় না, একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয় না, এমন কিছু কথা বলতে লাগলেন। ফলাফল এই হলো, লোকেরা সকালে তিন তালাক দেয়, বিকালে হুজুরের কাছে আসে, ও হুজুর আমি তোমার বউকে এত ভালোবাসি, ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম, হুজুর আমাদের তিনটা বাচ্চা কাচ্চা, কেমনে আমরা বাঁচবো? আমাদের এই দেখেন সকালবেলা আমি আগেই বলেছি, ইসলাম হাত্তা তানকিহা জাওজান, এই আয়াতে কারিমা থেকে যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো তুমি তোমার বউকে তালাক দিও না। তালাক যদি দিতেই হয় এই পর্যায়ের ঘৃণিত হলে তালাক দাও, যেই পর্যায়ের ঘৃণিত হলে তাকে আর রাখার মতো পরিবেশ হয় না, সে অন্য জায়গায় বিয়ে বসে যাবে, এই পর্যায়ের অনুমতি দেওয়া। এখন আপনারা কি করলেন? আইনটাকে শিথিল করতে গেলেন। শিথিল করার দ্বারা ফলাফল কি হলো? সকালে তিন তালাক, বিকালে আনে, আবার সকালে তিন তালাক, বিকালে আনে। এতে করে এই হলো তালাকের মাত্রাটা সমাজের মধ্যে অনেক গুণে বেড়ে গেল। বরং আমাদের জন্য জরুরি মসজিদগুলোর মধ্যে নিয়মতান্ত্রিক এই বিষয়ের উপর আলোচনা করা। তালাক দেওয়া অন্যায়ভাবে কোনো নারীকে জুলম, কোনো পুরুষ যদি তার স্ত্রীকে শরিয়াহ সম্মত কোনো ওজোর আপত্তি ব্যতীত শুধু নিজের জিদ, রাগ, ক্ষোভ মিটানোর জন্য তালাক দেয়, তাহলে সে জুলুম করল। পুরুষদেরকে বোঝানো জরুরি স্ত্রীর হক কি, স্ত্রীদেরকে বোঝানো জরুরি স্বামীর হক কি। ইসলাম তালাকের বিধান রেখেছে কেন? যেন স্বামী স্ত্রী যদি কখনো এমন পরিবেশ হয়ে যায় যে এরা আর কখনো স্বাভাবিক জীবনাচার করতে পারবে না, ঘর সংসার করতে পারবে না, ছুটবে কেমনে? এই ছুটার জন্য ইসলাম একটা বিকল্প পন্থা হিসাবে তালাকটাকে রেখেছে। এটা যখন তখন প্রয়োগ করার জন্য না। আবার তালাক এটাকে অনুমোদন দিলেও আবার শর্ত দিয়ে দিয়েছে, দেখো যখন তখন মনে চায় তালাক দিও না, তালাকের পরিবেশ তৈরি হলেই তখনই তালাক দিবা। আবার নবীজির মাধ্যমে তালাকের পদ্ধতি বাতলিয়ে দিয়েছে, তালাকু সুন্নাহ, তালাকু হাসান, তালাকে আহসান, এভাবে বলে বলে তালাকের পদ্ধতি বলে দিয়েছেন। হ্যাঁ, কেউ যদি এই নিয়ম না মেনে তালাক দিয়ে দেয় তখন তালাক হয়ে যাবে ঠিক, কিন্তু এটা তার গুনাহ হলো, এটা তার অন্যায় হলো। কিন্তু আফসোস, আহলে হাদিস মতাদর্শের ভাইয়েরা, লোকদেরকে, আমার একটা ছোট্ট ঘটনা, মিরপুর আমার যে মাদ্রাসা ছিল, এক ছেলে আসলো, স্ত্রীকে সে তিন তালাক দিয়ে এসেছে। খুব স্বাভাবিক, আমরা তাকে বুঝিয়ে বলেছি তোমার স্ত্রীটা তিন তালাক হয়ে গেছে এই এই কারণে। সে মিরপুর বারো নম্বর যে আহলে হাদিসদের মসজিদ মাদ্রাসা আছে সেখান থেকে ফতুয়া এনে দিব্যি তার ঘর সংসার করছে। এখন বলুন, কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, ওই তিন তালাক দিয়ে দেওয়ার পর তার বিবিটা তার জন্য হালাল রইল না হারাম হয়ে গেল? এখন ওনারা বলে একসাথে তিন তালাক দিলে, এক বৈঠকে তিন তালাক দিলে যেহেতু এই কাজটা হারাম, বিদায় এটা দ্বারা পতিত হবে না। এটা বোঝানোর জন্য আমি আপনাদের সামনে বললাম, রোজা অবস্থায় খাবার খাওয়া হারাম, রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম, রোজা অবস্থায় ধূমপান করা হারাম, কিন্তু এগুলো করলে রোজা ভাঙে না রোজা থাকে? জোরে বলেন, রোজা ভেঙে যায়। এরকম ওলামায়ে কেরাম এখানে আছেন, শত শত মাসআলা আছে যেগুলো কাজটা করা হারাম, কিন্তু করলে বিধানটা জারি হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে তালাকটাও এমন, তিন তালাক একসাথে দেওয়া। ভাই, আপনারা যারা বলেন তিন তালাক একসাথে দিলে হয় না, তিন তালাক এক শব্দে দিলে হয় না, তিন তালাক এক বৈঠকে দিলে হয় না, আপনাদের কাছে প্রশ্ন, তিন তালাক যদি তিন দিনে দেয়, আজকে এক তালাক দিল, কালকে এক তালাক দিল, পরশু এক তালাক দিল, তিন তালাক হবে নি? মামা জোরে বলেন, তিন সপ্তাহে তিন তালাক দিলে হবে নি? হবে। আপ যদি আলাদা এক ঘন্টা এক ঘন্টা পর পর তিন তালাক দিলে তিন তালাক হয়, তিন দিন মিলে তিন তালাক দিলে তিন তালাক হয়, তিন সপ্তাহ মিলিয়ে তিন তালাক দিলে তিন তালাক হয়, তো একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না কেন? আল্লাহ আমাদেরকে সহিবুজ দান করেন।